আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা বিষয়টি খুব গুরুত্ব সহকারে শুনবেন এবং ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত। এটি সব নাগরিকের জন্য প্রযোজ্য। এনআইডির ভুল ২ জানুয়ারির আগে সংশোধনের অনুরোধ ইসির। এটি খুব গুরুত্বপূর্ণ একটি খবর। আপনারা সম্পূর্ণ খবরটি এবং সম্পূর্ণ ভিডিওটি শুনুন। জাতীয় পরিচয়পত্র করতে গিয়ে নানা কারণে অনেকের নিজের নাম, বাবা মায়ের নাম কিংবা বয়সেও ভুল রয়ে গেছে, যা সংশোধনে দিনের পর দিন চেষ্টা তবদির চালাচ্ছেন ভুক্তভোগীরা। অনেকে আবার প্রয়োজন না দেখেও ভুলেই রেখে দিয়েছেন। তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশকে কেন্দ্র করে দ্রুত পরিচয়পত্রের ভুল সংশোধনের তাগিদ দেওয়া হয়েছে ইসির পক্ষ থেকে। রবিবার নির্বাচন, অর্থাৎ রবিবার বলতে আজকে রবিবার নির্বাচন কমিশনার সচিবালয়ের পরিচালক জনসংযোগ শফিকুল আলম স্বাক্ষরিত এই বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী বছরের ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদের জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা, থানা নির্বাচন অফিস গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিষয়টি তাহলে আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি নিউজটা আরেকবার পড়ছি, আপনি আরেকবার ভিডিওটি শুনুন। জাতীয় পরিচয়পত্র করতে গিয়ে নানা কারণে অনেকের নিজের নাম, বাবা মায়ের নাম কিংবা বয়সও ভুল রয়ে গেছে, যা সংশোধনে দিনের পর দিন চেষ্টা তবদির চালাচ্ছেন ভুক্তভোগীরা। অনেকে আবার প্রয়োজন না দেখেও ভুলেই রেখে দিয়েছেন, অর্থাৎ এটা করব করব, আজকে না হয় কালকে, আজকে না হয় কালকে, এইভাবে যারা রেখে দিয়েছেন তাদেরকেও উদ্দেশ্য করে বলা হয়েছে, কিন্তু তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন কিন্তু, অর্থাৎ নিজের নাম, বাবা মায়ের নাম, বয়স অথবা যে কোনো ভুক্তভোগী এই বিষয়টার উপর কিন্তু গুরুত্ব দিতে পারেন। তাদের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছে নির্বাচন কমিশনার, সেটা হচ্ছে ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশকে কেন্দ্র করে দ্রুত পরিচয়পত্রে ভুল সংশোধনের তাগিদ দেওয়া হয়েছে ইসির পক্ষ থেকে। আগামী নির্বাচন অর্থাৎ রবিবার নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক অর্থাৎ জনসংযোগ শফিকুল আলম স্বাক্ষরিত বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী বছরের ২ জানুয়ারি অর্থাৎ আগামী ২০২৫ ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে, অর্থাৎ আপনি ভালোভাবে দেখবেন আপনার এনআইডিতে ভুল আছে কিনা, যদি ভুল থেকে থাকে তাদের জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই, অর্থাৎ আগামী ২ জানুয়ারির আগেই, আজকে আপনার ১২ তারিখ, সরি আজকে ৮ তারিখ, ৮ তারিখ এবং আগামী ২ জানুয়ারির আগেই সংশ্লিষ্ট, অর্থাৎ আপনার যে উপজেলা রয়েছে এই উপজেলার নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য একটি আবেদন ফর্ম দেবে। সেই আবেদন ফর্মটি ভালোভাবে ভুল সংশোধন করে সেটি পূরণ করে পুনরায় আবার আপনি উপজেলা নির্বাচন কমিশন অফিসে জমা দিতে হবে। তাহলে নির্বাচন যিনি অফিসার রয়েছেন সেই অফিসার বিষয়টি দেখে আপনি।